তো ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে মুম্বাই।
Hello viewers, the recreational স্টোরিজে তোমাদের আরও একবার স্বাগত। আমি দোলা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। এই দেখো রাইমা আর পাপাই, এতদিন পর্যন্ত তোমরা ওদের বিয়ের ব্লগগুলো অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্য তোমাদেরকে অনেক thank you. তোরা thank you ball.
Thank you.
Thank you.
তো এখন ওরা রেডি হয়ে গেছে, এই যে দুজনে যাচ্ছে কোথায় বলো তো? যাচ্ছে হচ্ছে হানিমুনে
Lonavala. আজকে আমাদের ফ্লাইট আছে, এখন আমরা বেরিয়ে পড়বো 5টার সময় ফ্লাইট, ডাইরেক্ট মুম্বাই এয়ারপোর্ট থেকে লোনাভলা যাব। আজ রাত হয়ে যাবে পৌঁছতে। তো আমাদের 3 দিনের প্ল্যান, তারপরে আমরা সোমবার ব্যাক করব। তো যেতে যেতে আরো আপডেট দিতে থাকবো। তো
একদম। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম ঠিকই, কিন্তু এই ব্লগ কন্টিনিউ করবে এখন থেকে পাপাই আর রাইমা। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। তোমাদের আরও একবার thank you আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। তো চলো দেখতে থাকো।
টাটা।
ফাইনালি বহুদিনের প্ল্যানিং, প্লটিং, এখানে যাব সেখানে যাব, এটা ভালো না ওটা ভালো না বলতে বলতে finally we are going somewhere.
প্রায় 1-1.5 মাসের প্ল্যানের পরে আজকে যাচ্ছি, আশা করি সব ঠিক থাকবে।
দুপুরবেলা লাঞ্চের পর মা প্যাক করে দিয়েছিল তরমুজ, সেটা খেতে খেতে আমি আর অভিজ্ঞান দুজন মিলে পৌঁছে গেলাম কলকাতা এয়ারপোর্টে। অ্যারাউন্ড 1:30 রওনা দিয়েছিলাম, 3টের মধ্যে পৌঁছে গেছিলাম। পৌঁছে গেছি এয়ারপোর্টে। আকাশা এয়ার আজকে আমাদের ট্রাভেল পার্টনার।
এখন আমাদের সিকিউরিটি চেকিং কমপ্লিট, এখন লাউঞ্জে বসে আছি। আপাতত ফ্লাইট তো রাইট টাইমে আছে, কিন্তু ওয়েদারটা একটু খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কোনো আপডেট আসে কিনা। তো লাউঞ্জে অনেকক্ষণ বসে থাকার পর আমাদের খিদে পেয়ে গিয়েছিল, তো আমরা কেএফসি থেকে ক্লাসিক বার্গার অর্ডার করে খেলাম এবং সময় মতো আমরা চেপে পড়লাম প্লেনে।
ফাইনালি Mumbai.
পৌঁছে গেছি Mumbai.
Finally reached Mumbai. Hopefully, we are going to have a pleasant stay in Mumbai. Mumbai has its own charm. It really has.
তো মুম্বাইতে ল্যান্ড করার পরে আমাদের অলরেডি অনলাইনে ক্যাব বুক ছিল। তো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়লাম লোনাভলার উদ্দেশ্যে, যেটা আমাদের অ্যাকচুয়াল হানিমুন ডেস্টিনেশন। 2 ঘন্টার জার্নি আমরা ট্রাভেল করে ফাইনালি ক্লান্ত হয়ে পৌঁছলাম লোনাভলা একটা সুন্দর হোটেল, হোটেল চন্দ্রলোকে।
ফোন আর আমাদের নিজেদের দুটোরই ব্যাটারি ডাউন হওয়ার জন্য R Full on exhaustion হওয়ার পর আমরা সেদিনকে রাতে আর সেরমভাবে ভিডিও করতে পারিনি, বাট আগামী ভ্লগে তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব।
Very, very, very exhausted.
Stay tuned.